বাড়িতেই রাঙাপরি হেয়ার লাইফ হেয়ার অয়েল দিয়ে।
ব্যবহার করুন রাঙাপরি হেয়ার লাইফ হেয়ার অয়েল, যা পুরুষ ও মহিলা নির্বিশেষে চুল পড়া, খুশকি, অকাল পক্কতা দূরই করে না, মাথাকে ঠান্ডা রেখে নতুন চুল গজাতে সাহায্য করে আর আপনার চুলকে করে আরো ঘন আর গাঢ়।
এক্সট্রা।
ইট পাথরের দেয়ালের মাঝে থাকে এক অসম দিলওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা। খায় দায় ঘুরে ফেরে অল টাইম মাস্তি, মন চায় গান গায় যেন অনসৃষ্টি। সংসারে নাই মন, প্রেমে পড়ে সারাক্ষণ, ডটি ডটি ইশারায় ভাড়া তোলা ভুলে যায়। রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা।
মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। মেঘলা দাঁড়াও।
আবার কি হয়েছে? হ্যাঁ, আমারে দেখলে কি তোমার ডাকনের স্বাদ জাগে মন্টু মিয়া?
শুধু ডাকার স্বাদই না, আরো অনেক কিছুর স্বাদ জাগে, বুঝছো?
মানে?
সেইটা যদি বুঝতে তাইলে তো ওই তো। তা এখন তুমি কই যাও?
দোকানে যাই চিনি আনতে।
চা বানাবা নিশ্চয়।
হ, রিয়া আপা কইছে 10 মিনিটের মধ্যে হারে চা বানাই দিতে হইব।
খুব ভালো হয়েছে। তাই শোনো, সাথে আমার জন্য স্পেশাল ভাবে একটা চা বানাই দিও। আজকে দেখবো যে তোমার হাতের চা কেমন।
ইসরে, কত সুন্দর কথা, কথা শুনে মনে হয় যে আমি হার বিয়া করা বউ, হ্যার অর্ডার মতো আমার চলতে হইব।
শোনো, ভালো যেহেতু বাসি, বউ তো একদিন হবাই, তাই আগের থেকেই অর্ডার দিচ্ছি আর কি।
এরাও? মন্টু আর মেঘলাও জোড়া লেগে গেছে।
একদিন হবো মানে? এসব কি কও? হ্যাঁ, তোমার এসব কথাবার্তা না আমার কিন্তু একদম ভাল লাগতেছে না মন্টু মিয়া।
শোনো, তোমার যদি ভালো না লাগে তাহলে আমার কিছু করার নাই, বুঝছো? আমার মনের কথা তোমার বলে দিছি, ব্যাস।
ঠিক আছে, তাহলে আমার মনের কথাটাও না আমি মজিদ স্যাররে কইয়া দিব।
উরি শালারা, এর মধ্যে আবার আমারেও জড়াচ্ছিস কেন? কাজ যা করার তাতে তোরা করেই ফেলেছিস।
তুমি এই পৃথিবীর যার ভয় দেখাও না, এই মন তুমি ডরায় না। কারণ কি জানো? কারণ আমি তোমারে ভালোবাসি। এইটাই ফাইনাল। তাতে যদি আমার মরণও হয়, ওকে ওকে।
ঠিক আছে, তাইলে তুমি শাস্তি পাওয়ার জন্য রেডি হইয়া থাকো।
এইভাবে আমারে কষ্ট দিয়ে যদি তুমি সুখ পাও তাহলে আরো দিও, বুঝছো? তারপরও তোমারে কিন্তু ভুলে যাওয়া আমার সম্ভব না, কয়ে দিলাম।
তলে তলে আমার বাসায় দেখছি সবাই লাভ কাতারের সামিল হচ্ছে।
উফ কি গরম রে বাবা। আরে সারপ্রাইজ। হ্যাঁ কদম, আমি তোমাকে কল দিতাম, ওই যে কারণে কল দিতাম। অসংখ্য ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা বাসা আমাকে খুঁজে দেওয়ার জন্য। আর আমাদের যে বাড়িওয়ালা আছে না মজিদ সাহেব, উনিও না খুবই ভালো একজন মানুষ। আর শোনো, তুমি ওই আম্মাকে নিয়ে তাড়াতাড়ি করে চলে আসো, বুঝছো? আমি বাসা গুছিয়ে রেখে দিচ্ছি, চিন্তার কোনো কারণ নেই। আর আমি একটু শপিংয়ে যেতে চাইছিলাম বুঝছো, কিন্তু যে গরম, আর যাব না, বাসায় ব্যাক করবো এখন। হ্যাঁ
বাবারে বাবা, যে গরম, না এখানে আর হাঁটা যাবে না, তার চেয়ে বরং এখানেই দাঁড়াই। রিক্সা টিক্সা পেলে এখান থেকে রিক্সা নেবো, আর যাবো না।
আচ্ছা শোনো, তোমাকে আমি একটু পরে কল ব্যাক করতেছি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ম্যাডাম কি এখানে রিক্সার জন্য দাঁড়িয়ে আছেন?
রাস্তায় মানুষ রিক্সার জন্যই দাঁড়িয়ে থাকে। হ্যাঁ,
না, আমিও।
তা কোথায় যাবেন আপনি?
আমি ওই আপনি কি মজিদ সাহেব, মানে আমাদের বাড়িওয়ালা মজিদ সাহেবের বাড়ি চেনেন?
চিনি মানে ওনাকে আমি খুব ভালো করেই চিনি, ওনার সম্বন্ধে আমি সব জানি।
ও তাই নাকি? আমি ওই বাড়িতেই থাকি।
ও তাই নাকি? আপনি ওই বাড়িতে থাকেন? আরে আমিও তো ওই বাড়িতে ভাড়া আসছি, নতুন আসছি আর কি।
সত্যি?
হুম
ঠিক আছে, দুজনে গন্তব্য যেহেতু এক, তাহলে চলুন আমরা একসাথে হাঁটি। সামনে কোনো রিক্সা পেয়ে গেলে উঠে পড়বো। চলুন
হুম, ঠিকই বলেছেন, চলুন যাওয়া যাক।
চলুন।
ও না, আমি যাব না, আপনি যান প্লিজ।
আপনি যাবেন না কেন?
দেখেন আপনি একজন অপরিচিত মানুষ, আর একজন অপরিচিত মানুষের সঙ্গে যাওয়াটা আমার মনে হচ্ছে না ঠিক হবে।
<laughs> ম্যাডাম, অপরিচিতরা কিন্তু একসময় সুপরিচিত হয়ে যায় ম্যাডাম। আর তাছাড়া একই বাসায় যেহেতু থাকি, দেখা যাবে কোনো এক সময় আপনাকে আমার অথবা আমাকে আপনার প্রয়োজন হতে পারে। ঠিক আছে, দেখা হবে হয়তো। আসি, ভালো থাকবেন।
এই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চলেন একসাথেই যাই।
তাই <laughs> চলেন তাহলে। আসল ব্যাপারটা হচ্ছে কি, সম্পর্ক যদি ঠিক রাখা না যায় তাহলে তো আমাদের হয় না।
তাহলে কিন্তু ডিসিশন ফাইনাল। এবার ঈদ আমি আমার শ্বশুর বাড়িতে।
আমারও একই কথা, এবার ঈদ আমি আমার শ্বশুর বাড়িতে করব।
ওকে, তাহলে চলো কাজে অফিসে।
আরে কাজী অফিসে কেন যাব? ঢাকঢোল পিটিয়ে কাজীকে এখানে ডাকবো।
ঠিক বলেছে রিয়া,
ভাইয়া আপনি এখানে কখন?
এই মাত্র আসলাম। তা দুইজন যে ডুবে ডুবে জল খাচ্ছ সেটা কিন্তু আমি আজকেই জানলাম।
না মানে ইয়ে ভাইয়া,
আর বুঝে কোনো কাজ নেই। তবে রিয়া, তোমাকে কিন্তু আমাকে একটা স্পেশাল thanks দেওয়া উচিত।
না মানে বুঝলাম না ভাইয়া।
তন্ময়কে তো ব্যাচেলর বলে কবিতা বাসা ভাড়াই দিতে চাইনি, আমি কিন্তু তন্ময়কে জোর করে বাসা ভাড়া দিয়েছি।
সেজন্য আপনার কাছে অনেক কৃতজ্ঞ ভাইয়া।
আমিও, কারণ আপনি যদি সেদিন তন্ময়কে বাসা ভাড়া না দিতেন তাহলে হয়তোবা আমরা দুজন
জুটি বাঁধতে পারতে না, তাই তো? <laughs> আচ্ছা ঠিক আছে, শোনো, জুটি যেহেতু বেঁধেছ তাহলে যত শীঘ্রই পারো বিয়ের পিঁড়িতে বসার চেষ্টা করো।
আপাতত সেই প্ল্যানেই আছি ভাইয়া।
ভাইয়া আমরা দুজন আপনার সহযোগিতা চাই।
কোনো অসুবিধা নাই, আমি বাড়িওয়ালা মজিদ সাহেব হিসেবে নাই, আমি তোমাদের দুজনের একজন বড় ভাই হিসেবে থাকতে চাই। আর শোনো, আমি একজন পজিটিভ মাইন্ডের মানুষ এবং ভালোবাসার পক্ষে। আসি।
সত্যি এরকম রোমান্টিক বাড়িওয়ালা পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার।
ঠিক বলেছ। এখন চলো উপরে যাই।
উপরে কোথায়?
তোমার রুমে।
আমার রুমে কেন?
আরে মজিদ সাহেব এখন গ্রিন সিগন্যাল দিয়ে গেল না?
হ্যাঁ, না আমি যাব না।
কেন?
কিসের ভয়?
আরে দূর, যাবো না তো।
না না, চলো যেতে হবে তোমাকে, আমি তোকে জোর করে নিয়ে যাবো।
না।
কেন?
এই কি ব্যাপার, তোমার ফোনটা বন্ধ কেন?
ফোনে চার্জ নাই, তাই ফোনটা চার্জে লাগিয়ে নিচে গিয়েছিলাম।
নিচে কেন?
বিশাল, সব কিছু তো এত অস্থিরতা ভালো না।
কেন অস্থিরতা দেখার সমস্যা কি? আমার 5 টাকা 5টা না, একটা মাত্র।
একটা মাত্র না, আরে কেউ দেখে ফেলবে।
দেখে বলতে কি হবে?
কি হচ্ছে? ভাবি কিছু না,
কিছু না।
না না, এমনি ওর সাথে একটু কথা বল।
না ভাবি, আসলে হয়েছে কি, এই যে আমি কোথায় গিয়েছিলাম সেটা উনি জানতে চেয়েছিল।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস।
খুব অভিনয় করা হচ্ছে আমার সামনে, তাই না? মনে করেছেন আমি আপনাদের ইটিস পিটিস সম্পর্কে কিচ্ছু জানি না।
ভাবি কি ভাবছেন?
যা ভাবার তাই ভাবছি। আচ্ছা বিশাল, এবার বলুন তো আপনি কেন ওর হাত ধরতে চাইলেন?
ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ। ভাবি এটা কি বললেন? মানে আমার মতো ছেলে রত্নার মতো মেয়ের হাত ধরবে, এটা আপনি বলতে পারলেন?
রত্নার মতো মেয়ে মানে? কেন, রত্না কি খারাপ?
ছি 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 ছি, কি বলেন? মানে ও খারাপ হবে কেন? ও খারাপ, ও অনেক ভালো মেয়ে। মানে আমি বলতে চাচ্ছিলাম যে আমি কেন হাত ধরবো? ভাবি আমি আসি, আমার কাজ আছে, ঠিক আছে?
দাঁড়ান বিশাল, আমার প্রশ্নের জবাব কিন্তু আমি পেলাম না।
কোন প্রশ্নটা ভাবি?
ওই যে আপনি রত্নার হাত ধরতে চাইলেন কেন?
জি জি, কি বলেন ভাবি, আপনি আসলে যেটা মিন করছেন আমি সেরকম না। আমি কিন্তু খারাপ ছিল না, তাই না রত্না?
হ্যাঁ একদম, না না, ও খুবই ভালো ছেলে ভাবি, ও অনেক লক্ষ্মী একদম ভালো একটা ছেলে।
খারাপ বলো।
আসলে উনি সবসময় অনেক টেক কেয়ার করে, আমার খোঁজ খবর নেয়, এই আর কি।
হ্যাঁ ঠিক আছে, ও আপনার টেক কেয়ার করে, খোঁজ খবর নেয়, কিন্তু কেন? মানে বিশাল সাহেব আপনার কেন টেক কেয়ার করবে, কেনই বা খোঁজ খবর নেবে?
না আসলে বলতে চাচ্ছিলাম কি, আমাদের দেখা হলেই আমাদের মানে হাই হ্যালো করি, কথা বলি আর কি। ভাবি প্লিজ আমি একটু উপরে যাবো, আমার কাজ আছে।
ও আচ্ছা,
আমি আমি আমি
না না না, কোনো সমস্যা নেই, আপনারা দুজনেই দুদিকে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
Thank you ভাবি, welcome.
বুঝলাম না, সন্ধ্যা থেকেই তুমি ভাড়াটিয়াদের নিয়ে মুখ গম্ভীর করে আসো, কারণটা কি?
কারণ আছে, তাই মুখ গম্ভীর করে আছে।
কারণটা কি আমি জানতে পারি?
যে বাসার ভাড়াটেরা প্রেমে মশগুল হয় সে বাড়িতে ঝামেলা হতে বেশি সময় লাগে না।
সত্যি আমি ক্লিয়ার না তোমার কথা, একটু খুলে বলবে কি আমাকে?
তন্ময় রিলেশন হচ্ছে রিয়ার সাথে, আর বিশালের রিলেশন হচ্ছে রত্নার সাথে। দেখো, তারা আমাদের সামনে যদি এভাবে হাত ধরাধরি করে ঘোরাফেরা করে, আমাদের অগোচরে কি না করতে পারে একবার ভেবে দেখো।
এটা তো ওদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা নিয়ে তুমি কেন এত অস্থির আমি তো বুঝতে পারছি না।
তোমার এত বুঝে কাজ নেই মজিদ সাহেব, তুমি কালই ওদের বাসা ছাড়ার নোটিশ দাও।
এই, তোমার মাথা কি ঠিক আছে? হ্যাঁ, প্রেম করে ভাড়াটিয়ারা, তাতে তোমার সমস্যা কোথায়?
অবশ্যই সমস্যা আছে, প্রেম করতে গিয়ে পরে যদি কোনো অবৈধ সম্পর্ক হয়।